একজন ক্যাপ্টেন হিসেবে তামিম ইকবাল একই সিজনে man of the tournament, man of the final, highest scorer, winning captain, এমন সব কৃতিত্বের সাক্ষী হয়েছিলেন। একজন ক্যাপ্টেন হিসেবে এমন রেকর্ড শুধু তামিম ইকবালেরই। বিপিএলে এমন কৃতিত্বের জন্য তামিম ইকবাল সব সময় সেরাদের আসনেই থাকবেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবচেয়ে সফল ক্যাপ্টেন বোধ হয় তামিম ইকবাল খান। একাধারে একজন ক্যাপ্টেন, এর সাথে ম্যান অফ the match, একই সাথে ম্যান অফ the tournament. একজন ক্যাপ্টেন হিসেবে এই সকল অ্যাওয়ার্ড গিয়েছে খান সাহেবের ঝুলিতে। বিপিএল এর সেরা ক্যাপ্টেন যে তিনি, এমন পারফরমেন্সই তার সাক্ষী। একজন ক্যাপ্টেন চাইবে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিতে, এতে করে দলের বাকি খেলোয়াড়রা হবেন অনুপ্রাণিত। তামিম ইকবাল তেমনই একজন ক্যাপ্টেন ম্যাটেরিয়ালস, দলকে একই সুতায় গেঁথে রাখতে যার জুড়ি মেলা ভার, সাথে নিজের এমন ক্লিনিক্যাল পারফরমেন্স আলাদাভাবে নজর কাড়ে। তবে একজন ক্যাপ্টেনকে যে সবসময় পারফর্ম করতে হবে ব্যাপারটা এমন নয়, এর সাথে দলকে গুছিয়ে রাখারও একটা ব্যাপার থাকে। বিপিএলে বাংলাদেশিদেরকেই বেশি সফল হতে দেখা যায়। তামিম, সাকিব, মাশরাফিরা নেতৃত্ব দিয়েছেন অনেক টিমকে। বিপিএল ইতিহাস চিন্তা করলে তাদের নাম আসবে সবার আগে। তারা সবাই যার যার অবস্থান থেকে সেরা ক্রিকেটার, ক্যাপ্টেন হিসেবেও দারুণ। তবে একটি জায়গায় এসে তাদের সবাইকে ছাড়িয়ে গেছেন মিস্টার খান সাহেব। একই আসরে ক্যাপ্টেন হিসেবে player of the tournament, man of the final, top scorer, winning captain, এমন সব কৃতিত্ব করেছেন তামিম ইকবাল খান। এই একটা জায়গায় তাদের সবাইকে যেন ছাড়িয়ে গেছেন মিস্টার খান। গত দুই সিজনে ফরচুন বরিশাল টিমটাকে নিজের করে নিয়েছেন তামিম। দল গোছানো থেকে শুরু করে মাঠের খেলা সব জায়গায় রেখেছেন চ্যাম্পিয়ন টিমের ছাপ। একটা দলকে কিভাবে গুছিয়ে রাখতে হয় সেটা বোধহয় তামিমই ভালো জানেন। এবারের বিপিএলে জাতীয় দলের অনেক তারকা খেলোয়াড়ই বেঞ্চে বসে কাটিয়েছেন ফরচুন বরিশালের হয়ে, কিন্তু সেটা সবাই হাসি মুখে মেনে নিয়েছেন। দেশি বিদেশির কম্বিনেশনে ফরচুন বরিশাল টিমটাকে নিজের করে নিয়েছেন তিনি। দেশিদের মধ্যে নাজমুল শান্ত, তাইজুল এদেরকে বেশিরভাগ সময় বেঞ্চে কাটাতে হয়েছে। বিদেশিদের মধ্যে ডেভিড মালানকে প্রথম দিকের কিছু ম্যাচ বেঞ্চে কাটাতে হয়েছে। একটা হেভি ওয়েট টিম, টিম কম্বিনেশনের কারণে এত বড় বড় প্লেয়ারদেরকে বসে থাকতে হয়েছে। এর সবকিছুই সম্ভব হয়েছে তামিমের অসাধারণ নেতৃত্ব গুণে। Hasnain Khan, Sports Times.